রিয়াদ যাচ্ছিলাম, হঠাৎ গাড়ির গিয়ার খারাপ হয়ে গেল, গাড়ির গিয়ার খারাপ হয়ে গেছে। এখন আমরা কি করলাম, একটা গাড়ি নিয়ে আসলাম, এটা নিয়ে আমরা চলে যাব এখন রিয়াদে। রিয়াদে যাওয়ার পরে গাড়ির গিয়ারটা চেঞ্জ করব, ফুল গিয়ার চেঞ্জ করব। এখন আমাদের খরচ হবে প্রায় 3000 রিয়ালের মতো, যা বাংলাটায় কনভার্ট করলে প্রায় 95,000 টাকা। তো সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন কত রিয়াল খরচ হয়, কিভাবে গিয়ারটা চেঞ্জ করে, সবকিছুই আপনাদেরকে দেখাবো। তো চলেন কিভাবে এখন গাড়িটা গাড়ির উপরে উঠায় সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই গাড়ির ড্রাইভার ভাইটা হলো পাকিস্তানি, উনি এখানে চাকরি করে। তো এখন উনি এই লোহার বাসগুলা নিচে সুন্দরভাবে লেভেল করে দিবে আর আমাদের গাড়িটা উপরে সুন্দরভাবে উঠে যাবে। তো দেখেন এই তারটা অনেক স্ট্রং, এই তারটাই কিন্তু টেনে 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 আমাদের গাড়িটাকে এখন আস্তে আস্তে উপরে উঠাচ্ছে। তো বিদেশে সৌদি আরব গাড়ি যদি নষ্ট হয়ে যায় রাস্তার মধ্যে, এভাবেই গাড়িকে অন্য একটা গাড়ির সাহায্যে উপরে তুলে তারপরে যেখানে ইচ্ছা সেখানেই স্থানান্তরিত করতে হবে। যদি একটা গাড়ির পিছে একটা গাড়ি রশি বা দড়ি তার টেনে নেয় তাহলে পুলিশ দেখলেই জরিমানা করবে ওই গাড়িটাকে। তো আমরা এই গাড়িটা ঠিক করলাম 200 কিলোমিটার দূরে যাবে 350 রিয়াল দিয়ে। তো চলেন। এদেশের একটা সিস্টেম হলো, একটা গাড়ির পেছনে আরেকটা গাড়ি রশি দিয়ে বেঁধে নেওয়া যাবে না, গাড়ি এভাবে নিতে হবে, একটা গাড়ির উপরে আরেকটা গাড়ি উঠিয়ে এভাবে নিতে হবে। আর গাড়িটা দেখছেন কত সেফটি করে তারা চারটা চাকা মজবুত ভাবে বেঁধেছে। এখন তারা কি করবে, বাঁধার পরে তারপরেও চেক করবে আবার গাড়ি লড়তেছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, তারপরেই এখান থেকে যাবে। আমগো গাড়ি সম্পূর্ণ উঠানো হয়ে গেছে, আমরা এখন চলে যাব রিয়াদ সিটিতে এবং গিয়ার চেঞ্জ করব। সাথে থাকুন, পরবর্তীতে দেখাবো আপনাদেরকে কিভাবে গিয়ার চেঞ্জ করতেছি আর কত রিয়াল খরচ হলো।
এটাই হলো রিয়াদ যাওয়ার রাস্তা। আর আমরা চলে এলাম আমাদের গাড়ি যেখানে ঠিক করাবো। এখানে সব হলো দুবাই থেকে আনা ইঞ্জিন, গিয়ার, গাড়ির সমস্ত জিনিসপত্র। বিশাল বড় এইটার নাম হলো তাসলিয়া।
তো অবশেষে 2 ঘন্টা পথ অতিক্রম করে চলে আসলাম সব গিয়ার মাকিনা এখানে। দেখাই আপনাদেরকে সব গিয়ার, ইঞ্জিন।
তো এগুলা সবই হলো দুবাই থেকে আসা ইঞ্জিন, গিয়ার। সবগুলোর মধ্যে নাম লেখা আছে কোন দেশের কোন কোম্পানির গাড়ির। আর এগুলাই কিন্তু যে গাড়ির সাথে মিলে যাবে ওই গাড়িতে লাগানো হবে। আর আমাদের গাড়িটাও এখন নামানো হবে এবং গিয়ার মিলিয়ে দেখবে, যদি থাকে লাগিয়ে দিবে।
তো এখানে মানে গিয়ার, মাকিনা, তারপরে আপনার সামনের পুরা গাড়ির জিনিসপত্র এখানে পাওয়া যায়, দুবাই থেকে আসা সব জিনিস। এটা হলো একটা তাসলিয়া ছোট, এদিকে দেখেন আরো আছে, এগুলা সবই হলো তাসলিয়া। তো আমরা আজকে গিয়ার লাগাবো, দেখি।
এগুলা সবই পুরাতন গাড়ির। আর এই গাড়িটার কাজ শেষ হলেই আমাদের গাড়িটা এখানে উঠবে। তো এখন আমাদের গাড়ির কাজ শুরু হয়ে গেল। এটাই হলো আমাদের গাড়ি উপরে উঠে গেছে, গিয়ার খোলার প্রস্তুতি চলতেছে। আর এখানে দেখেন কত বড় একটা গাড়ির কত বড় একটা ইঞ্জিন, এটা উপরে কিভাবে উঠায় দেখেন, কিভাবে একটা ইঞ্জিন খোলে, একটা ক্যারানের সাহায্যে এই ইঞ্জিনটা উপরে উঠিয়ে নিছে। আর এটা দেখেন, এটাও কিন্তু একটা গিয়ার। আর এখন আমাদের গাড়ির গিয়ারটা তারা খুলতেছে, দেখেন খোলা শেষ। এখন আস্তে আস্তে তারা নামিয়ে নিয়ে আসবে আমাদের গাড়ির গিয়ারটা। তো এটাই হলো আমাদের গাড়ির গিয়ার।
এটাই হলো আমাদের গাড়ি, গিয়ার অলরেডি খোলা শেষ, এখন নতুন একটা গিয়ার লাগানো হবে একটু পরেই।
এই জায়গাতেই ছিল আমাদের গাড়ির গিয়ার। কিভাবে খুলছে দেখেন, খুলে নিচে নামিয়ে ফেলছে। এখন বড় গাড়ির ইঞ্জিনটা নিয়ে কাজ করতেছে। আর আমাদের গাড়ির নতুন গিয়ার চলে আসছে। নতুন বলতে দুবাই থেকে আসা সেকেন্ড হ্যান্ড গিয়ার, তো ওটাই আমরা এখন চেঞ্জ করে লাগিয়ে নিব। আর আমাদের গিয়ারটার একটা জিনিস সে এখান থেকে খুলে নিয়ে আমাদের গিয়ারে লাগাবে। তো দেখেন কি করতেছে আমাদের গিয়ারের সাথে। তো খোলা হয়ে গেছে, এখন আমাদের গাড়ির সাথে গাড়ির গিয়ারের সাথে এটা মিলাতে হবে যে আসলে ভিতরের যে যন্ত্রগুলো আছে, কাঁটাগুলো আছে, ওইগুলো মিল আছে কিনা।
এখন আমার গিয়ারের সাথে তাদের যে গিয়ারটা আছে ওটার দাঁতগুলা গণনা করবে। গণনা যদি অ্যাকুরেট হয় তাহলেই আমার গিয়ারের সাথে ওই গিয়ারটা লাগিয়ে দিবে। তো এখন দেখেন গিয়ারটা কিন্তু মিলে গেছে, এই জন্য তারা মোবিল ঢালতেছে, মানে গিয়ার অয়েল বলা হয় এটাকে। তো এখন গিয়ারের কাজটা সম্পূর্ণ শেষ, এখন গিয়ারটাকে গাড়ির সাথে অ্যাডজাস্ট করবে। তো দেখেন কিভাবে গাড়ির গিয়ারটাকে উপরে উঠায়, আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। তো অলরেডি তারা আমার গাড়ির গিয়ারটা গাড়ির সাথে অ্যাডজাস্ট করে ফেলছে। এখন শুধু স্ক্রুপ যেগুলো আছে ওইগুলো তারা জায়গায় জায়গায় বসিয়ে দিবে। চাকাটাও লাগানো শেষ, এখন তারা নামাচ্ছে, গাড়িটা নিচে নামাচ্ছে। আমরাও খুশি, গাড়িটা অনেক দ্রুতই কাজটা শেষ হয়ে গেছে। এখন ব্যাটারি এবং কি যেই
এগুলা সব পুরাতন, মানে পুরাতন এগুলা গাড়ি থেকে খুলে এখানেই রেখে দিছে, স্ক্র্যাপ হিসাবে বিক্রি করে দিবে। আর দুবাই থেকে মাকিনে এনে দেখেন, ওই দেখেন উপরে উপরে সব হলো গিয়ার আর মেশিন। ওই দেখেন এটা লাগাচ্ছে, এটা আমাদের গাড়ি।
তো আমাদের গাড়িটা আমরা চালিয়ে দেখলাম ঠিক আছে কিনা।
তো আমাদের গাড়িটা ঠিক হয়ে গেছে অলরেডি, আমরা এখন গাড়ি নিয়ে চলে যাব। তো প্রায় 4 থেকে 5 ঘন্টা লেগে গেল এই গাড়িটার একটা মাকে এই গিয়ার খুলে, পুরানটা খুলে নতুনটা লাগাতে। তো আমাদের খরচ হলো 2700 রিয়াল, মানে এই দেশি টাকা এই রিয়ালে 2700 রিয়াল। আর আপনার গাড়ি ভাড়া গেছে আমাদের 350 রিয়াল, টোটাল 3050 রিয়াল একটা গিয়ারে খরচ হয়েছে আমাদের।
তো এটা হলো তাদের অফিস, আমরা এখন অফিসে চলে আসছি। আর রিয়াল গুনে গুনে রিয়াল দিব, রিয়াল দিয়ে স্লিপটা নেব। 1 মাসের গ্যারান্টি দিয়েছে আমাদেরকে।
তো আমরাও এখন চলে যাব, আমাদের কাজ শেষ, গিয়ার লাগানো শেষ। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ব্লগে আরও ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সৌদি আরব রিয়াদ থেকে।